প্রযুক্তির বাজারে চীনা প্রতিষ্ঠান হেসাই গ্রুপের লিডার সেন্সর বেশ আলোচনায় রয়েছে। সাংহাই ভিত্তিক এই প্রতিষ্ঠানের লিডার সেন্সরটি আমেরিকার জন্য হুমকি বলে সতর্ক করে দিয়েছে ওয়াশিংটন ভিত্তিক একটি থিঙ্ক ট্যাঙ্ক। এই সতর্কতা দেওয়ার সময় থিঙ্ক ট্যাঙ্কটি দাবি করে, এই সেন্সর দিয়ে বিভিন্ন সরকারি ব্যবস্থা হ্যাক করে তথ্য চুরি করা হতে পারে। এজন্য আমেরিকার প্রতিরক্ষা ব্যবস্থায় এই সেন্সর নিষিদ্ধ করারও দাবি জানিয়েছে তারা। এক প্রতিবেদন থেকে জানা যায়, লিডার সেন্সরের ক্ষেত্রে এর চারপাশে একটি ডিজিটাল ত্রিমাত্রিক মানচিত্র তৈরি করতে লেজার ব্যবহার করা হয়, যদিও এটি অটোমোবাইল ইন্ডাস্ট্রিতে সবচেয়ে বেশি পাওয়া যায়। বন্দরের মতো গুরুত্বপূর্ণ অবকাঠামোগুলোতেও দেখা যায়। এগুলো ক্রেনকে স্বয়ংক্রিয় করতে সহায়তা করে। Foundation for Defense of Democracies বলছে, ইন্টারনেটের মাধ্যমে কাজ করে এই লিডার সেন্সর। এতে অত্যাধুনিক প্রসেসর ব্যবহার করা হয়, আর এই প্রসেসর গোপনে এমনভাবে বিভিন্ন মেলিসিয়াস ব্যবহার করা হয় তথ্য সংগ্রহ করবে যা কোনোভাবেই বোঝা যায় না। এসব কারণে লিডার সেন্সর আমেরিকায় নিষিদ্ধ করার পরামর্শ দিয়েছে এই থিঙ্ক ট্যাঙ্ক। এছাড়া জার্মানি, কানাডা, দক্ষিণ কোরিয়া, ইসরায়েল ও জাপানেও যাতে এই প্রযুক্তি ব্যবহার করা না হয় সে ব্যাপারে সতর্ক করা হয়েছে। তবে এই নিয়ে আমেরিকায় প্রশাসন কিংবা চীন সরকারের পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া জানা যায়নি।